ডনকে ভাই অ্যারেস্ট করেন, ডন বহুত একটা খারাপ লোক ভাই। ওনাকে যারা যারা ভালো বলতেছেন ওর মতন খারাপ এই পৃথিবীতে দেখে নেই ভাই। সালমান শাহর বিচারটা ভাই চাই ভাই। ভাই ভাই আমি বাইচে আইছি রে ভাই নাটোর থেকে, ডন আমার মাইরে ফেলতি তোরে ভাই, আমি বাইচে আছি। আর ডনের সাথে যে অ্যাসিস্ট্যান্টটা থাকে ও সবসময় খুর রাখে। এই ডন মনে হয় এই খুনের সাথে মনে হয় জড়িত ভাই। এই লোক ভালো না, আমি প্রমাণ আমাকে মেরে ফেলতে তো ধরছিল নাটোরে ভাই। আর ওকে আমি ভোট দেন এই জন্য গাড়ির ভিতরে পাইতে আমাকে মেরে ফেলতে ভাই। আমার কাছে সন্দেহ লাগছে কেমন কেমন জানি, ডন ভালো না ভাই। এই ছবি যে একবার দেখবে ওই সপরিবারে তিনবার দেখতে যাবে এই ছবিটা। সুপার ডুপার হিট ছবি ইনশাল্লাহ। বাংলাদেশের 60টা হলো আছে না, ইনশাল্লাহ আমরা আল্লাহর মহান রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি যে আগে ইলিয়াস কাঞ্চন স্যার যেভাবে বলছিল 13 থেকে 1400 হল যেন আবার সারা বাংলাদেশে আসে, আবার যেন সোনালি যুগ চলে আসে। Thank you. কমলের চরিত্র গোয়ারে কমল, কমল ওর বন্ধু থাকি, গল্পটাই রাসেল ভাই এবং আমার উপরে ছবির গল্পটা। এটা ভাই, এটা একটা পৃথিবীর ইতিহাস, পৃথিবী গিনেস বুকে তার নাম লেখা উচিত রাসেল মিয়ার, যে পৃথিবীর মধ্যে মানে হলিউড, ঢলিউড, ঢালিউড, মাদ্রাজ যাই বলেন, এইভাবে এফডিসির বাইরে গেটের বাইরে কেউ খাওয়ানো এবং মেডিকেল বাংলাদেশ মেডিকেলে খাওয়ানো হয়েছে। মানে অ্যারেঞ্জমেন্ট কি মনে করেন 250 থেকে 300 টাকা এক একটা মনে করেন খাবার খাওয়ানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। মানে রুগীদের সাথে যারা আসতো তারা তো গরিব রুগী, খাবার পাইতো না। ওই খাবারটা আমাদের সম্মানিত প্রযোজক বাংলাদেশের নারী উদ্যোক্তা সিআইপি হেলেনা জাহাঙ্গীর ম্যাডাম খাওয়াইছে। আরেকটা বলি, সালমান শাহর বিচার চাই, সালমান শাহর বিচারটা ভাই চাই ভাই। ভাই আপনাদের সারা বাংলাদেশের ভাই কাছে অনুরোধ, ভাই সরকারের কাছে অনুরোধ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ, ভাই যে কটার আসামির নাম হয়েছে তাড়াতাড়ি অ্যারেস্ট করেন, ডনকে ভাই অ্যারেস্ট করেন। ডন বহুত একটা খারাপ লোক ভাই, ওনাকে যারা যারা ভালো বলতেছেন ওর মতন খারাপ এই পৃথিবীতে দেখে নেই ভাই। কিছুদিন আগে ভাই আমার মাইরে ফেলতে তো উইয়ার ডনে ভাই, একটা বিজ্ঞাপনে গেছিলাম ভাই, আমাকে নাটোরে একটা বিজ্ঞাপনে ভাই, আমার সঙ্গে ওকে আমি ভোট দেন এই জন্য গাড়ির ভিতরে পাইতে আমাকে মেরে ফেলতে ভাই। আমার কাছে সন্দেহ লাগছে কেমন কেমন জানি, ডন ভালো না ভাই। ডন আর সামিরা, ডন এ যাবৎ বিয়ে করে নাই জানেন, এ যাবৎ ডনে কিন্তু বিয়ে করে নাই। ওই সামিরার সাথে মনে হয় খারাপ সম্পর্ক ছিল ভাই, গোপন সম্পর্ক ছিল। এই ডন মনে হয় এই খুনের সাথে মনে হয় জড়িত ভাই। এই লোক ভালো না, আমি প্রমাণ আমাকে মেরে ফেলতে তো ধরছিল নাটোরে ভাই। আল্লাহর অশেষ মেহরবানিতে আমি বাইচে আসছি ভাই। আমি বিচার চাই, সালমান শাহর হত্যার বিচার চাই। যেগুলো লোকের নাম বলছে এগুলো অবশ্যই জড়িত, আমি ভাই ভাই আমি বাইচে আইছি রে ভাই নাটোর থেকে, ডন আমার মাইরে ফেলতি তোরে ভাই, আমি বাইচে আছি। আর ডনের সাথে যে অ্যাসিস্ট্যান্টটা থাকে ও সবসময় খুর রাখে, সাথে খুর রাখে। কিন্তু আমি বলে দিলাম, আমার সবার সামনে বলছে যে নাসিম ভালো হয়ে যায় না গেটের বাইরে তোরে খুর মারমু, আমাকে বলছে ভাই। Thank you, আসসালামু আলাইকুম। এই নিউজগুলো আপনি জানাবেন।
আচ্ছা।
আর যারা সালমান শাহর যারা ভক্ত, আমি আমার মন খুলে আমি বললাম ডন আমাকে মেরে ফেল দিতে চাইছিল ভাই, আমি আল্লাহ পাক আমাকে বাঁচাইছে ভাই। কারণ আমি শুটিংয়ে দাঁড়াইলে ও যে অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাইতো, আমি ভিলেন করে আমার পাশে জোর করে খাড়া করে তো যে কটা ছবি আমি করছি ডনের সাথে। ডন এই কাজগুলো করতে ভাই, ডন লুক ভালো না ভাই।